এটা তো একেবারে পুরনো খবর যে এখন আফগানিস্তান এবং পাকিস্তান অলরেডি কিন্তু যুদ্ধ লেগে গেছে, তাই না? কদিন আগে যে পাকিস্তানের বিমান গিয়ে ওই আফগানিস্তানে ঢুকে সেখানে তালেবানদের উপর আক্রমণ করছিল, আক্রমণ করে নারী শিশু সহ কত ছচল্লিশ জন সাতচল্লিশ জন জনকে তো হত্যা করছিল। এখন তারা তো তালেবানপন্থী, এখন বাংলাদেশের মমিন মুসলমান তারা তো এই তালেবানদেরকে একেবারে খাঁটি সহি সুন্নি মুসলমান মনে করে। এই দুনিয়াতে সবচাইতে বেশি খাঁটি মুমিন মুসলমান হলো তালেবান, এটাই কিন্তু বাংলাদেশের মুমিন মুসলমানরা বিশ্বাস করে। বাংলাদেশের একেবারে প্রতিটি হুজুর, আলেম, ওলামা তারা ওয়াজ নসিহতে তাদের আলোচনায় কিন্তু এই কথাটাই কিন্তু অত্যন্ত সুস্পষ্টভাবে বলে, এবং একই সাথে তারা কিন্তু পাকিস্তানিদেরকেও খাঁটি মুসলমান মনে করে, যে কারণে বাংলাদেশের মমিন মুসলমান কিন্তু পাকিস্তানিদের প্রতি অনেক প্রীতি অনুভব করে। এবং যে কারণে বর্তমানে বাংলাদেশে দেখা যাচ্ছে যে পাকিস্তানের প্রতি তাদের ভালোবাসার কোনো সীমা পরিসীমা নাই। তেপ্পান্ন বছর আগে এই পাকিস্তানিরা এই তৎকালীন যে পূর্ব পাকিস্তান ছিল, যখন মুক্তিযুদ্ধ চলছিল, ওই পাকিস্তানিরা এই বাংলাদেশে যে ত্রিশ লক্ষ লোক হত্যা করছিল, দুই লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছিল, অর্থাৎ ধর্ষণ করছিল। তেপ্পান্ন বছর পরে এসে বাংলাদেশের মমিন মুসলমানরা কিন্তু সম্পূর্ণ এগুলো ভুলে গেছে, এবং ভুলে গিয়ে তারা এখন ওই মুসলিম মুসলিম ভাই ভাই এই ফর্মুলায় পাকিস্তানিদেরকে আবার আলিঙ্গন করছে। এবং যে কারণে বাংলাদেশের এখন সবচাইতে ঘনিষ্ঠ মিত্র হলো কি পাকিস্তান। পাকিস্তানের সাথে ব্যবসায়িক এবং আরও সামরিক, কূটনৈতিক এবং আরও কালচারাল কত সম্পর্ক তৈরি হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি। তো বাংলাদেশের মমিন মুসলমানদের কাছে কিন্তু পাকিস্তানিরাও যেমন খাঁটি মুসলমান, তালেবানরাও তেমনি খাঁটি মুসলমান। এখন প্রশ্ন হচ্ছে এই দুই খাঁটি মুসলমান অর্থাৎ পাকিস্তান যে এই আফগানিস্তানের উপর হামলা করে নিরীহ যে মমিন মুসলমানদেরকে হত্যা করলো, এবং হত্যা করলো বেসিক্যালি তাদেরকে কি বললো যে সন্ত্রাসী, তারা নাকি সন্ত্রাসী, খাঁটি তালিবানি যে লোকজন যাদেরকে বলা হয় বাংলাদেশের মমিন মুসলমান, যাদেরকে একেবারে খাঁটি মুসলমান মনে করে, তাদেরকে পাকিস্তান পাকিস্তানিরা বলছে কি সন্ত্রাসী বলে তাদেরকে একেবারে কি পোকামাকড়ের মতো হত্যা করছে, তাই না? তো এখন তালেবানরা তো যোদ্ধা জাতি, তারা তো চুপচাপ থাকবে না। তারা অলরেডি ঘোষণা দিয়ে তারা প্রায় পঞ্চাশ হাজার তালেবান একসাথে জড়ো হয়ে এই পাকিস্তানের সীমান্ত অঞ্চলে আক্রমণ করছে। এবং যেটা জানা গেল অলরেডি নাকি উনিশ জন সেনাকে তারা হত্যাও করে ফেলছে। অর্থাৎ এই পাকিস্তানি সেনা, অর্থাৎ তারাও যে খাঁটি মুসলমান, তারা তারাও কিন্তু এই আফগানের আফগানদের চোখে, অর্থাৎ তালেবানদের চোখে এই পাকিস্তানিরা কিন্তু সন্ত্রাসী, উভয় উভয়ের কাছে সন্ত্রাসী। এই জন্য একে অন্যের সাথে এখন যুদ্ধে লিপ্ত। এখন আমার প্রশ্ন যেটা যেটা নিয়ে আমার আসলে চিন্তা হলো, বাংলাদেশের এখন কাদের পক্ষে? আমি বাংলাদেশের মমিন মুসলমানদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা এখন কাদের পক্ষে? পাকিস্তানের পক্ষে না তালেবানের পক্ষে? বলেন তো আপনারা কার বিজয় চান? আমি জানি এখন এসে মিষ্টি মিষ্টি কথা বলবেন, না না না, ভুল বোঝাবুঝির কারণে এরা একে অন্যের সাথে মারামারি করছে, এরকম হতেই পারে, অমুক সমুক তমুক, না না কিসিমের কথাবার্তা বলবেন। আরে বাদ দেন আপনার এই সমস্ত কিসিমের কথা। আপাতত যে যুদ্ধ লাগলো, আপনারা কাদের পক্ষে সেটা বলেন, পাকিস্তানের নাকি তালেবানের? আপনারা যদি বলেন না উভয় পক্ষেই আছি, তাহলে কিন্তু আপনারা কিন্তু সঠিক লাইনে না, আপনারা তাহলে কি রসালো মুসলমান? ক্লিয়ার? আপনাদেরকে পরিষ্কার করতে হবে আপনারা আসলে কাদের পক্ষে। এইবার আসেন যে পাকিস্তানি সেনাবাহিনী এই যে আফগানিস্তানের তালেবানদেরকে সন্ত্রাসী বলে আক্রমণ করে তাদেরকে একেবারে ওই পোকামাকড়ের মতো, কুত্তার মতো হত্যা করতে পারে, তো ওই পাকিস্তানের সাথে বাংলাদেশ যখন দোস্তালি আবার শুরু করতে যাচ্ছে, সেখানে এই পাকিস্তান বাংলাদেশে এসে কি করবে বুঝতে পারছেন? আপনাদের মঙ্গল করবে এটাই বসে আছেন, আপনাদের উন্নতি করবে এটাই বসে আছেন। আরে পাকিস্তান নিজেই তো অনুন্নত, পাকিস্তান নিজেই তো ভিখারি, একটা দেউলিয়া রাষ্ট্র, রাইট? তারা নিজেদের দেশের জনগণেরই খাবার জোগাড় জোগাড় করতে পারে না, সেখানে দুর্ভিক্ষ মহামারী সবসময় লেগেই আছে। তারা দুনিয়ার বিভিন্ন দেশে দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে, আইএমএফের কাছে ভিক্ষা করে, ওয়ার্ল্ড ব্যাংকের কাছে ভিক্ষা করে, কিন্তু ওরা তাও দেয় না। কেন দেয় না? কারণ ওরা জানে পাকিস্তানকে ঋণ দিলে এইটা শোধ দিতে পারবে না। এখন সেই পাকিস্তান বাংলাদেশকে কি অফার করতে পারে বলেন? অথচ বাংলাদেশের মানুষ ধর্মোন্মাদনার কারণে সব কিছু ভুলে গিয়ে পাকিস্তানিদেরকে টেনে নিচ্ছে কোলে। পাকিস্তান তো একটা কালো সাপ, পাকিস্তান একটা কাল সাপ, তাই না? কারণ এই তালেবানদেরকে পাকিস্তানিরাই কিন্তু প্রশিক্ষণ দিয়ে আজকে তালেবান বানিয়েছে। এখন এরপরে এসে এই পাকিস্তান যদি বলে তালেবানরা হলো সন্ত্রাসী, চিন্তা করে দেখেন, এবং তারপরে গিয়ে যদি তাদের হত্যা করে, তাহলে এই পাকিস্তান বাংলাদেশে কি বাংলাদেশের মানুষের ভালো কিছু করার জন্য আসছে, নাকি বাংলাদেশের ধ্বংস করার জন্য আসছে? আপনাদের কি মনে হয়? এখানে এসে তারা যে কাজটা করবে, আমার কাছে যেটা মনে হলো আর কি, এখানে এসে তাদের দেয়ার তো আসলে তেমন কিছু নাই। এখানে তারা ওই যে একটা ভিডিওতে আমি অলরেডি বলছি, তাদের স্ক্র্যাপ হয়ে যাওয়া অস্ত্রপাতিগুলো বেশি দামে বাংলাদেশের কাছে হয়তো বিক্রি করবে।
এবং এই অস্ত্রপাতিগুলো বেসিক্যালি মনে হয় যে রোহিঙ্গাদের কাছে যাবে, আমার কাছে সেটা মনে হচ্ছে এখন। এরা এসে এই রোহিঙ্গাদেরকে সামরিক প্রশিক্ষণ দিবে এবং একই সাথে তাদেরকে আরও ভয়ঙ্কর রকমভাবে উগ্র জিহাদি বানাবে। ওই রোহিঙ্গাগুলো তো এমনিতেই উগ্র, এদেরকে আরও উগ্র বানাবে, বানিয়ে তারপরে এই পাকিস্তানিদেরকে, এই এই রোহিঙ্গাদেরকে কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে লাগিয়ে দিবে, বুঝছেন? বাংলাদেশ কিন্তু আর যাই হোক দীর্ঘদিন ধরে অন্তত এই ঝই ঝামেলা থেকে, আভ্যন্তরীণ যুদ্ধ টুদ্ধ এগুলো থেকে কিন্তু দূরে ছিল, তাই না? দেখেন যে বাংলাদেশের মধ্যে ওই সামান্য কিছু এই পার্বত্য অঞ্চলে কিছু ওই অল্প কিছু কুকি চিনমিন কী জানি আছে, আগে তো চাকমারা ছিল, সেটা তো থেমে গেছে, পরে কুকি চিনমিন আছে, তারা কি জানি গুলি বন্দুক মারছিল, তো সেগুলোকে তো মোটামুটি থামিয়ে দেওয়া হয়েছিল। তো অর্থাৎ সামগ্রিকভাবে বাংলাদেশ কিন্তু একটা শান্তিপূর্ণ অবস্থার মধ্যেই ছিল। তো এইটা কিন্তু পাকিস্তানের সহ্য হচ্ছে না। পাকিস্তান এখন যে কোনো উপায় হোক বাংলাদেশের মধ্যে একটা গণ্ডগোল, গ্যাঞ্জাম এবং গৃহযুদ্ধের মতো একটা পরিস্থিতি তৈরি করতে চায়, এবং মাল মশলা হাতের কাছেই আছে। কারা? রোহিঙ্গারা। রোহিঙ্গাদেরকে তো আর আরাকানে ফিরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। মায়ানমার সেনাবাহিনী তাদেরকে তাড়িয়ে দিচ্ছিল, আরাকান আর্মি এখন আরাকান দখল করছে। ওরা তো আরও বেশি ঘৃণা করে এই রোহিঙ্গাদেরকে, তাই না? কারণ এরা হলো উগ্রবাদী মুসলমান, তো ওরা হলো উগ্রবাদী হলো ইয়ে বুদ্ধিস্ট। ওরা জানে যে রোহিঙ্গাদের ওদের দেশে যদি রাখে তাহলে ওই ওরা যদি এখন স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে, এবং অবশ্যই করবে মনে হয়, তো ওই অঞ্চলের মধ্যে রোহিঙ্গা থাকলে ওদের দেশে কোনোদিন শান্তি থাকবে না, এটা খুব ভালো করে জানে। অতএব সারা দুনিয়ার মানুষ যে যাই বলুক, তাদের দেশের স্বার্থে, নিজেদের স্বার্থে এই ডিস্টার্বিং এলিমেন্ট তাদের দেশের থেকে উচ্ছেদ করবেই। তো তাহলে এই রোহিঙ্গাদের এখন কি করতে পারে বাংলাদেশ? পাকিস্তান এসে বাংলাদেশকে যদি বলে এদের ট্রেনিং ট্রেনিং দেবো, এরা একটা বাহিনী গঠন করে এরা আরাকানে গিয়ে যুদ্ধ করবে, এই সমস্ত পরামর্শ দিবে না? কিন্তু আমি জানি যে এই সমস্ত রোহিঙ্গা নদী বাড়ি দিয়ে বেশি সুবিধা করতে পারবে না। ওরা অবশেষে অস্ত্রগুলো বাংলাদেশিদের উপরেই তাক করবে এবং কক্সবাজার চিটাগাংয়ের একটা বিশাল অঞ্চল তারা দখল করে বলবে যে এটা রোহিঙ্গা ল্যান্ড। এবং এই কাজটা করার জন্যই এই পাকিস্তান বাংলাদেশে আগমন করছে, ক্লিয়ার? এবং এটাই তাদের মূল লক্ষ্য। অর্থাৎ বাংলাদেশ তুই শান্তিতে থাকবি কেন? আমার দেশে যেমন বালুচিস্তান বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করে, তারপরে ওই তেহরিক তালেবান তারা একটা অংশ দখল করে আলাদা রাষ্ট্র করতে চায়, তালিবানি রাষ্ট্র। তো বাংলাদেশ তুই শান্তিতে ডুগডুগি বাজাবি, এটা তো হয় না। অতএব পাকিস্তানে একেবারে সাড়ম্বরে স্বেচ্ছায় চলে আসছে, বাংলাদেশের মুমিন মুসলমানরা খাল কেটে কুমির আনছে। ক্লিয়ার? ধন্যবাদ।